ঘোষণা দিয়ে সরকার প্রশাসনের বিরুদ্ধে একটা মামলা করেছেন। আজকে অত্যন্ত দুঃখের বিষয় বলতে হয়, আমরা যদি অপরাধ করে থাকি তাহলে আমাদের বিরুদ্ধে হোক, কেন সরকারি কর্মচারীদের বিরুদ্ধে অভিযোগ হলো? তারা তো আমাদের সঙ্গে কোনো রূপ আচরণ ইতিপূর্বেও করে নাই। উনিশশো তিরানব্বই সালে তৎকালীন
মানববন্ধন দেখছি ভাই, আমার লাইফে এরকম মানববন্ধন এত লোক আমি আমার লাইফে দেখি না।
হাটে পরিদর্শন করেছেন, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যারা প্রশাসনে আছে তারা কোনোদিন আসে নাই।
লোক আসছে একটি কাঁচামালের আড়তকে টিকিয়ে রাখার জন্য।
শুধু আমাদের এই হাটটা ভেঙে ওই সারা বৎসলার ওই মজুমদার স্মার্ট স্মার্ট কাঁচামালের আড়তে যেতে হবে।
এক কিলোমিটার, পুরো এক কিলোমিটার রাস্তার পাশ জুড়ে, দুই সাইড জুড়েই
এই বাধ্যতামূলক বাধ্যতামূলক আদেশের আমরা প্রতিবাদমূলক আমরা আজকে এই মানববন্ধনের আয়োজন করেছি।
মানববন্ধন কার্যক্রম শুরু হয়েছে।
শুধু আমরা না, সমস্ত কৃষক আজকে প্রতিবাদ মুখর যে আমরা কেন আজকে দীর্ঘ তিরিশটি বছর এখানে আমাদের উৎপাদিত ফসল এখানে বিক্রি করি, আমরা কেন আজ এখান থেকে অন্য জায়গায় যাব, সেখানে আমাদের কোনো
প্রচুর লম্বা মানববন্ধন ভাই, এরকম আমি আমার লাইফে দেখি নাই ভাই। এ শেষ গেছে কোথায়? এ শেষ? হ্যাঁ ঠিক আছে। কঠিন মানববন্ধন আমার লাইফে দেখি না এরম।
আমাদের এখানে বলেছেন যে এখান থেকে।